রাজশাহীতে তখন পাপিয়াও রাজশাহী ইউনিভার্সিটির ছাত্র দল তুই তু খোর বক্তা পাপিয়া তখন ক্রেজার কি পাপিয়া আসবে বক্তৃতা দিবে শুনলে পাবলিক যাইপে পরে আমিও খালি শুনি পাপিয়া নামে এক নেত্রী আছে হেভি বক্তি এতো শোনা হয়নি কখনো এর মধ্যে পলিটেকনিকে ইলেকশন হবে আমি কাজ করতেছি দিন রাত এটি আমাদের ক্যান্ডিডেট আছে ভালো ক্যান্ডিডেট জিতবে আমরা জানি হেভি গরম পড়েছে রাজ্যের গরম তো জানি চান্দি ফাটানো গরম

তাও গরমের চাইতে বেশি গরম এই কথার মানে বুঝি নাই আপনারা বুঝিছেন হ্যাঁ বুঝেন নাই এই কবি পুলক বন্দ্যোপাধ্যায় লিখেছিল তুমি কি যে বল বুঝি না তোমার মুখের পানে সাহিলে আমি কিছু শুনি না তুমি কি যে বল বুঝি না আল্লাহর কি অসীম কুদরত কিছুদিন আগে এই গরমের উপরে থাকা কথাটার মানে বুঝেছি এটা নাটকের ক্লিপ দেখে আপনারাও শুনেন এই যে এটা তার চেহারা ছবি মাসাল ভালো তো যাই হোক ইয়ে ক্যাবলা কোন দিকে ক্যাবলা কি আরে পশ্চিম পশ্চিম এদিকে এই রকম টেলিভিশন দেখিনে নাই টেলিভিশন তো একটু সারা তো এটা টেলিভিশন না তাহলে এটা কি এটা জানার আপনার দরকার নাই গরম লাগলে খবর দিয়ে আমি তো গরমের উপরে সব সময় আছি পাপিয়া এখনো গরমের উপরেই আছে বুঝছাও তো ইলেকশনে ছাত্র দল জিতে নাই ছাত্র ইউনিয়ন জিতেছিল তো বিপি সহ কয়েকটা আসনে এখন কইতে পারেন এই হারমোনিয়াম পার্টি ছাত্র আবার জিতেছিল বিপি ইলেকশনে ওই সময় মানে নব্বই ছাত্র ইউনিয়ন আলাদা ছিল ওই সময় রাজশাহী কলেজে ছাত্র ইউনিয়নের বিপি পলিটেকনিকের ছাত্রিনেরে ভিবি বিআইএ বিআইটি তে ছাত্রিনেরে জিএস আর রাশি মেডিকেল কলেজের ছাত্রিনেরে জিএস আমি ছিলাম তো যাই হোক പാপি আবার বিএনপি হারানোর کوشش করছে দেখেন প্রবাসী ভোট নিয়ে কি বলে সে গিয়েছে কেউ যদি মেম্বার হয় সেটাকেই মানতে চায় না আবার প্রবাসী ভোটার প্রবাসী ভোটাররা রেমিটেন্স দেয় তো তাদের পরিবারের জন্য তারা টাকা পাঠায় তাদের পরিবার ভিটা মাটি বিক্রি করে ছেলেটাকে বিদেশ পাঠায় তো সে তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানোর তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে ভোটার বানাতে হবে কে বলছে বাংলাদেশের সুখ দুঃখ একটা নিরাপদ জায়গা থেকে তারা প্রতিবাদ করে আমাদের মতো রং থেকে রিমান্ড থেকে লোহার রড থেকে থেতলা করা আর পুলিশ পিটানি আর দিনের পর দিন চল্লিশ দিন পঞ্চাশ দিন থানা ও থানা করে বেঞ্চের উপর বসায় রেখে রিমান্ড কার্যকর করা এগুলো কি প্রবাসী ভোটাররা কখনো তারা কি ভুক্তভোগী তো ভুক্তভোগী হয়তো ভোটার ভুক্তভোগী হতে যাবে কেন ভোটার অংশ তার হতে যাবে কেন এগুলো মাঠ থেকে কি সুপারিশ আসে এটা আগে বুঝতে হবে বিএনপির রিজি ভাই কইছিলেন আওয়ামী লীগে কি একটা ভদ্র লোক নাই কিন্তু রিজি ভাই এরকম মূর্খ আর উন্মাদকে কেন দলে রাখিছেন ও তো রাজনীতির কিছুই বুঝে না ওর মাথার কেউ ঢুকেছে প্রবাসীরা বিএনপিকে ভোট দিবে না আর উই শারিনदाबादে শুরু করেছে প্রবাসীদের ভোটই দিবার দিবে না সেটাতে তো বিএনপি জিতে প্রবাসীরা জেল জুলুম সহ্য করে না তাই ভোট দিবার পারবে না উই এখনো গরমের মধ্যে আছে আমার কয় সকলে দাদা ও কিছু কবেন না কি আর কমো ওর মাথার ইসকুপ কুটি খুলে পড়েছে ওটা খুঁজে দেন না না ওটা খুঁজে দেওয়া লাগবি তাহলে ঠিক হয়ে যাবে সব বেশি গরম পড়েছে বোধহয় তো এর মধ্যে আছে কি সটোগ্রামের বাস খালি ওই এক এনসিপির সংগঠনকে মাইরে একেবারে ফাইটে ফেলিছে বিএনপি যে দেখেন নাম তো এনসিপির নাসির পাটোয়ারি ও আবার নাকি বারবি বারবি কয় তোর বক্তব্যের জবাব সালাউদ্দিন দিছে ওই হাত তুলে গায়ে হাত তুলে মাইরে পিটে আমরা কিছু কইছিল আমার ওই জুতা মারিছিল না লোকজন মারিছে এবার আমরা গেলো মারবি কলে সালাউদ্দিনের লোকজন সেবার বডিগার্ডকে তো নিয়মিত তোষণ কইরা ওই ফোজো পাগলা আর ওই যে ইন্ডিয়ান সেলিসিস গিজ এ দেশবিরোধী বক্তব্য দিয়ে রুমিন পাড়া না এবং প্রবাসীদের অপমান করে পা পাতিয়া এই সমস্ত ঘটনায় আমরা এখন যদি তাদের পাপী এক বামবু ক্যাঙ্কা হবে এক নাসির পেট্রের একটা রাজনৈতিক বক্ষ দিশার শুরু হয়ে গেল প্রকাশ্য হামলা সরমনা কে সালাউদ্দিন সাহেব বলছে সরের দল আর কয়েকটি দল সরওয়ার দিয়ে জনগণের সভা করেছে বলছে সংসদের নিম্ন কক্ষে অনুপাত চাই উচ্চ কক্ষ অনুপাত চাই অনুপাত ছাড়া নাকি বাংলাদেশে নির্বাচন হবে না যারা এই কথা বলছে তারা একটা চরের দল তারা কখনো একটি আসনও পায় নাই একটা মেম্বার চেয়ারম্যানও হইতে পারে নাই শেষ পর্যন্ত একটা সিটি কর্পোরেশনের নির্বাচনে আওয়ামী লীগের অধীনে নির্বাচনে গিয়েছে সেই নির্বাচন আমরা বর্জন করেছিলাম সেখানে একটা দন্ত বা আরক্ষ হয়ে গিয়েছে মুতে ভাসিয়ে দিতে চাইছিল এগুলো কি এই কথা বললে একেবারে উঠলে হবে ষোলো বছর সদনের উপরে থেকে সালাউদ্দিনের মত নেতারা হয়ে গেছিল কক্সবাজার নাকে খদ দিয়া বদিয়ার বাইটা জাপড়ের ভয়ে রাজনীতি করিছে ওগুলো না আমরা আড়াইশ জুলাইয়ের এক তরুণের রাজনৈতিক বক্তব্যের জবাব দিচ্ছে গায়ে হাত তুলিয়া গাড়ি হামলা করিয়া পথ মঞ্চ ভেঙে দিয়া এই বিএনপি বড় বড় নেতারা খুব হুঙ্কার দেয় কিন্তু শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী ফাঁসির পরে সারা দেশে একদিন হরতাল দিতে পারে নাই চট্টগ্রামে আধা বেলা হরতাল ডেকে দায়িত্ব ছিল এখন এদের র্যাডম বেড়িছে আর কিলিস হয়ে গেছে এই সবের পরিণতিকালে খুবই খারাপ হবি রাজনৈতিক প্রতিপক্ষকে ডিল করা শিখেন যাদের দয়া পলিটিক্যালের সাহস পীরা পেয়েছে তাদের কোটু কথার সমালোচনা সহ্য করা শিখেন জুলাই এটা বড় দল আওয়ামী লীগ আপনাদের চাইতে বড় দল ছিল ওর হিসে বাচ্চারা দিল্লি পাঠে দিছে এমন না আপনাদের কোলে যাওয়ার জায়গা নাই বড় দলের অভিভাবক সুলভ আচরণ হবে দয়া দিয়া। আপনারা নিজেদেরকে প্রতিপক্ষ ভাবেন মাথায় যদি নিজেদের বয়স্ক আর তাদের বাচ্চা ভাবেন তাহলে ভাই আপনারা রাজনীতি করতে পারবেন না আবার গুলা করছে কি যে ছেলেটা নাকি লিক করতো অথচ হচ্ছে জুলাই বিপ্লবের সক্রিয় অংশগ্রহণকারী এবং আহত যোদ্ধা গত জুলাই সে মাথায় এবং পায়ে ছলরা গুলি খাইছিল এবং আহত হওয়ার পরে এই ব্যাপারটা সরকার কিন্তু যাচাই করছে লাইভ এসে জুলাই যোদ্ধা কার্ড দেখেছে যে দেখেন ইতিমধ্যে একটা খবর আমরা পেলাম যে বাসখালী চট্টগ্রামের বাসখালী বাসখালীতে আমাদের একজন সংগঠক এবং আমাদের নেতা একই সাথে গত জুলাই এসে আহত গুলিবিদ্ধ তার পায়ে এবং মাথায় ছড়া গুলি যেটা সেটা সেই মানে আহত এবং সে এনলিস্টেড আহত যেটা মানে সরকার কর্তৃক যেটা জুলাই জুন তার কার্ড দেওয়া হয় আর কি আহতদের জন্য এরপরেও যদি তাকে মারা জায়জ করার জন্য লিগার বানাইতে চান তাহলে আর কিছু বলার নাই হ্যাঁ আওয়ামী লীগের সাথে যে আচরণ করেছিলাম আমরা আপনাদের সাথে সেটা শুরু করব। এবং এটা করলে কলে আপনাদের চটি বাটি গোল হয়ে যাবে কোয়া দিলাম আগে থেকে আবার দেখেন বিএনপির এক যুব নেতা স্লোগান দিচ্ছে তুমি কে আমি কে বাঙালি বাঙালি বিএনপির আদর্শ হইতেছে বাংলাদেশি জাতীয়তাবাদ বাঙালি জাতীয়তাবাদকে পরাজিত করে বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবক্তা ছিলেন শহীদ জিয়া এবং এটা শহীদ জিয়ার অরিজিনাল আইডিয়া কেউ কয়া দেয় শহীদজির রাজনীতিও এরা কম দিয়ে দিল এরা বিএনপি কে আমলিক বানায় ফেলতেছে শাবাশ বাগের বাচ্চা উই ভাবিকছে যে এই কইরা লিগের ভোটগুলা টাইনবি কিন্তু ওর যে নিজের ভোটগুলা জয় বাংলা হই যাবে সেই খবর আর নাই তো এই নয়ন সম্পর্কে শোনা যায় নাকি শুধু সাদাবাজি করছে জানি না নন তুমি কিছু মাইন্ড করো না শুনছি আর কি সত্যবিত্তদারি না তবে নয়নের কাছে এই অনুষ্ঠানের সাংবাদই হ্যাঁ ওই সান্দ এসেছিল নিজেই উনি তো সেনাবাহিনীর বহিষ্কৃত কর্মকর্তা উনি সেনাবাহিনীতে চুরি করেছে লোক পাঠাইছে চাঁদার জন্য নয়ন তুমি অনেক গুরু ভালো তুমি অনেক গুরু ভালো তোমার কাছে যদি সাদ্দা চাই তাহলে কি অবস্থা চিন্তা করো зайও গতকাল জানত মহসংবেশ করিছে তো এই সব এসে तात्पर्य মেলাজন মেলা হিসাব সূত্র দিচ্ছে আমি হিসাব নে পড়ে আছি পরে একটা এপিসোড করবনি যদি টাইম পায় আজ এমন নি সময় এসে तात्पर्यটা বুঝিয়ে দিই তো ওই গতকালকে যে বাঙালি জাতিটা এবং জয় বাংলার লোকেরা এদের কিন্তু গভীর বেদনার দিন ছিল তারা মুখে কিছু কয় নাই কিন্তু আমি জানি তাদের হৃদয়ের ভিতরটা থমথম করেছিল এবং অনেকের জন্যেই যারা উনিশশো একাত্তর কে মুক্তিযুদ্ধকে এখনো অন করে তাদের জন্য একটু অস্বস্তিকর দিনটা কেন জানেন যে ঢাকা রেস ওইখানে জামাতে ইসলামী সভা করছে যেখানে সাতই মার্চে শেখ মুজিব সোহাদির বডি গার্ড ভাষণ দিছিল ওইটা কিন্তু তাহলে একটা নিছক সমাবেশ থাকে না এইটা একটা রূপক অর্থে পুনর্দখল হয়ে যায় নীরব দখল সাইলেন্ট রিক্লেমেশন হয়ে যায় জামাতের পক্ষ থেকে তো সেই সাতই মার্চে যে শেখ মুজিব ওইখানে ভাষণ দিছিল ওইদিন শেখ মুজিব কেবল একজন নেতা ছিল না সে ছিল একটা জনরায়ের প্রতি বাঙালি মুসলমান নিজেদের প্রয়োজনে ভোট দিয়া তারে মুজিব বানাইছিল নেতা বানাইছিল এভাবে কিন্তু নেতা বানায় নেতা তৈরি হয় না নেতা বানায় জনগণ বানায় যদি মৌলানা ভাষানি সত্তরের নির্বাচনে অংশ নিতেন তাহলে ইতিহাসে এমন রকমই তো মুদিবার জায়গায় রেস কোর্সে দাঁড়াইতেন বাসেন তার মানে রেস কোর্স ময়দানের প্রতিটা জমায়েত প্রত্যেকটা উচ্চারিত শব্দ 71 সালের এক নীরব হিসাব 71 সালের একটা হিসাব নিকাশকে কিন্তু সুয়া যায় এই জায়গাটা কেবল জয় বাংলার না বরং বাংলাদেশী আত্মপরিচয়েরও প্রতীক কিন্তু 1976 সালে 7ই মার্চে ওইখানে জামায়াতের সমর্থকরা পাকিস্তান দিনবাদ স্লোগান দিছিল কনফেডারেশনের দাবি তুলিছিল তখনও কিন্তু জামাত আনুষ্ঠানিকভাবে দল হিসেবে আত্মপ্রকাশ করেনি বাংলাদেশে এই ঘটনার ভিতরে নিহিত আছে বাংলাদেশপন্থী নাগরিকের জন্য কিছুটা হলে বেদনার এমনকি অপরাধ বোধের কারণ কিন্তু আছে কিন্তু কাকে দোষ দিবেন এই আত্মধ্বংসী বাস্তবতার জন্য দায়ী শেখ মুজিব নিজে এবং তার কন্যা শেখ হাসিনা কারণ তারা জনগণের ভোটের পরিবর্তে ভরসা করছে ইন্ডিয়ার উপরে এবং কলকাতার চিন্তকদের ইন্টেলিজেন্সিয়ার মাধ্যমে বাঙালি জাতীয়তাবাদকে আমদানি কইরা আমাদের উপরে চেপে দিছে কলোনিয়াল তালুকদারির উত্তরাধিকার হিসাবে যার ফলাফল বাংলাদেশের মুসলমানরা তাদের প্রত্যাখ্যান করছে সত্যি কথা বলতে যদি আওয়ামী লীগ উনিশশো পর গণতান্ত্রিক ধারে ফিরে আসত সে আর কলকাতার ইন্টেলিজেন্স আর পরামর্শে বাঙালি জাতীয়তাবাদ চাপাই না দিয়া বাংলাদেশি চেতনাকে বিশ্বাস করত। যদি তারা জিয়ার তুলনায় আরো গণতান্ত্রিক হওয়ার দিশা বেছে নিত তাহলে আজ তাদের এমন উৎখাত হইতে হইতো না তাই আজ যারা বাঙালি জাতীয়তাবাদের পতাকার নিচে বুক চাপড়ে কাটতেছেন তাদের অনেকেই শেখ হাসিনার ওই ভারত ঘেঁষা রাজনীতির বিরুদ্ধে আপত্তি করেন না কিন্তু বরং নিজেদের ভিতরের ইসলাম বিদ্বেষ থেকে জামাতকে গালি দিচ্ছেন জিন্নাকে গালি দিচ্ছেন বাঙালি জাতীয়তাবাদকে ধর্ম বিদ্বেষের হাতিয়ার বানাইছিলেন শুধু তাই না হাসিনার নির্মম নির্যাতন নিপীড়ন গুম খুন হত্যাকাণ্ডে তারা নীরব সমর্থন দিচ্ছেন বিদেশে লুটপাট করার টাকা ভাগাভাগিতেও তারা মুখ ফিরায় থাকেনি এবং এরই ফলাফল হলো আজকের এই পরিণতি আওয়ামী লীগের পতন আর জামাতের উত্থানের বাড়তি সুযোগ তবে এই মিটিং একটা অভাবনীয় ঘটনা আমির আমার অত্যন্ত পছন্দের বড় ভাই তিনি দুইবার বক্তৃতা দিতে গিয়ে কোলাপস করে পড়ে গেছে এই যে কি একটা রাজনৈতিক দলের নেতার জন্যে কাম্য একটা বিষয় কাম্য ঘটনা এর ফলে কি জামাত আগাইলো না পিছাইলো জামাতের কি দুর্নাম হবে ওনার কি নেতৃত্বের সামর্থ্য নিয়ে প্রশ্ন উঠবে না এতে বাড়বে হিসাব করে দেখেন কারণটা কি জনগণ তাকে রক্ত মাংসের দেখতে শুরু করে এবং একটা সহানুভূতির ঢেউ তৈরি হয় মানুষ মনে করেন তো দেশের জন্য এরকম করছেন এই অনুভূতি কাজ করে এইভাবে কোলাপস করলে তাকে একজন ত্যাগী যোদ্ধা হিসেবে তুলে ধরে দেখো দেখো দেশের জন্য কতটা কষ্ট করতেছেন এই বার্তা ছড়ায় পড়ে পলিটিক্সে সবাই কথা বলে কিন্তু সবাই কথা বলার মতো থাকে না আর যখন কেউ কথা বলার মাঝখানে হঠাৎ এইভাবে নিঃশ্বাস হারায় ফেলেন তখন মঞ্চ কেঁপে ওঠে একটা শরীরের পতনে তখনই শুরু হয় এক নতুন ধরনের রাজনীতি না আমরা বীরত্বের কথা বলতেছি না বলতেছি ভাঙনের মধ্যে দিয়ে উত্থানের কথা যখন নেতা কোলাপস করেন তখন তিনি কেবল মাটিতে পড়েন না তিনি পড়ে যান মানুষের হৃদয়ের গভীরে শফিক ভাই এভাবেই হৃদয়ের গভীরে পড়ছেন। যেটা ঘটছে আমরা দেখছি একটা জনসভা লক্ষ লক্ষ মানুষের ভিড় নেতা কথা বলতেছেন সরাসরি আগুন জরা ভাষণ হঠাৎ থেমে গেলেন নিঃশ্বাসের শব্দ বেড়ে যায় এক পা দুই পা করে তারপরে ধপাস করে পড়ে গেলেন মঞ্চি অনেকে চিৎকার করে উঠছেন কিন্তু তিনি কি সত্যি পড়ে গেছেন নাকি ঠিক তখনই তিনি মানুষের হৃদয়ে উত্থান করেন আমি কয়েকটা আন্তর্জাতিক ঘটনার কথা বলি রবার্ট এফ কেনেডি ভাষণ শেষে গলিবিদ্ধ হয়ে মঞ্চে পড়ে যান কোন রাজনৈতিক প্রতীক কখনো এত রক্তে জন্ম নেয়নি তার জন্য পোস্টার ছাপা হয় এতেই উনার জনপ্রিয়তা আকাশ আকাশচুম্বি হয়ে যায় রাজনীতি মানে কিন্তু পারফেকশন না মানুষ চায় একজন তার মতো একজন মানুষ তার মতো একজন ভাঙা নেতা যে তার মতো কষ্ট পায় যে তার মতো কাঁদে যে তার মতোই ভাল রে বল এটাই হিরোইক সাফারিং এফেক্ট নেতা যদি ভোগে জনগণ তাকে ভালোবাসে ফরাসি চিন্তাবিদ জালুক ন্যান্সি উনি বলছিলেন যে শরীর কষ্ট করে সেই সত্য বয়ে আনে আর জর্জিও আগামবেন উনি বলছিলেন দ্য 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 মোমেন্ট বডি কোলাপসেস সোল রাইজেস তাহলে প্রশ্ন দাঁড়ায় নেতা যখন পড়ে যায় তখন কি উঠে আসে উঠে আসে ক্ষমতার নতুন ভাষা ভাঙন থেকে উঠে আসে এক নতুন প্রতীক যেখানে নেতা আর কেবল মানুষ না তিনি হয়ে ওঠেন সিনেমার মতো সাহসের স্থাপত্য বীরত্বের প্রতীক আস্থার জায়গা ভরসার জায়গা এবং মানুষ কানেক্ট করতে পারে তার সাথে নেতৃত্ব সবসময় ভাষণের মধ্যে থাকে না এইভাবে পতনের মধ্যেও থাকে তাই এটা সিম্বলিক বলছিলেন যে মৃত্যুর কাছাকাছি যাওয়ার প্রত্যেকটা মুহূর্তই একটা রাজনৈতিক পুনর্জন্মের আভাস দেয় নেতা যখন কোলাপস করে তখন মানুষ বোঝে এই লোক নিজের চেয়েও বড় কিছুতে বিশ্বাস করে আর এখানেই আসে এক গভীর থিউরি যেটা আগে বলছি হিরোইক সাফারিং এফেক্ট নেতা যখন কষ্টে পড়ে তার প্রতি সহানুভূতি করে আর সহানুভূতির সাথে আসে বিশ্বাস বিশ্বাস থেকে তৈরি হয় কারিশ্মা জার্মান সমাজবিজ্ঞানী ওয়েবার বলছিলেন কারিশ্মা হচ্ছে এক ধরনের ঐশ্বরিক বা অতি বৈধতা যা দুর্দিনে প্রকাশ পায় নেতার শরীর যখন হার মানে মন তখন কথা বলে আর মনি তখন জনগণের সাথে একাত্ম হয়ে যায় সুতরাং নেতা যখন তার ভাষণের মঞ্চে পয়রা যান তখন আমরা যদি দুঃখ করি তাহলে কিন্তু আমরা ঘটনাটা বুঝি না আর যদি ভাবি উনি দুর্বল হয়ে পড়ছেন তাও ভুল কারণ নেতা আসলে তখনই সবচেয়ে শক্তিশালী হয়ে ওঠে তখন তার শরীর সিট হয়ে পড়ে থাকে আর জনগণের মন তার দিকে ঝুঁকে পড়ে রাজনীতি কেবল শব্দের খেলা না এটা কখনো কখনো শরীর ভাঙার বিনিময়ে মন জয়ের কাহিনী শফিক ভাই মানুষের মন জয় করে ফেলছে উনি মন জয় করার মতোই মানুষ একজন অত্যন্ত উঁচু মনের মানুষ একজন অত্যন্ত ক্যাপাবল লিডার শফিক ভাই দ্রুত আরোগ্য লাভ করেন আবার রাজনীতির মঞ্চে ফিরে আসেন আমাদের অনেক কাজ করতে হবে একসাথে সেই কাজে শফিক ভাইকে দরকার শফিক ভাইয়ের মতো নেতা দরকার শফিক ভাইয়ের মতো মুরব্বি দরকার আমরা চাই আমাদের নেতা আমাদের মতোই হোক আমাদের মতোই রক্ত মাংসের মানুষ হোক আমাদের মতোই দুঃখ পাক আমাদের মতোই কষ্ট পাক আমাদের মতোই কান্না করুক আমাদের মতোই না দেবল হোক আমাদের রাজনীতিতে সেই রকম নেতা সবাই হয়ে ওঠেন আমরা সেই কামনা করলাম সেই নেতারাই আগামীর বাংলাদেশ নির্মাণ করতে পারবে সেই দিনের অপেক্ষায় আমরা থাকলাম আমরা সেই দিন একসাথে আবার সেই বিপ্লবকে পুনর্নির্মাণ করব আবার সেই বিপ্লবের স্বপ্নে আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলব ইনকিলাব জিন্দাবাদ